কোচবিহার কোতোয়ালি থানায় দুটি কোয়ার্টারে শুভ সূচনা করলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। মূলত দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা হয়েছিল ওই দুটি কোয়ার্টারের। সেই কোয়ার্টারগুলোকে মেরামত করে নতুনভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন জেলা পুলিশের পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা, কোতোয়ালি থানার আইসি তপন পাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এদিন জেলা পুলিশ সুপার জানান, কোতোয়ালি থানার কর্তব্যরত অফিসাররা প্রত্যেক দিন ডিউটি করার পর অবশেষে একটু বিশ্রামের জন্য ঘরে আসেন। তবে কোয়ার্টারের অবস্থা একটু খারাপ থাকার দরুন সেই কোয়ার্টারগুলোকে মেরামত করে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে, যাতে তাদের নতুন কোনো অসুবিধা না হয়। এদিন কোয়ার্টার উদ্বোধনের পাশাপাশি হারিয়ে যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের তুলে দেওয়া হয়। এদের মোট কুড়ি জন প্রকৃত মালিকদের হাতে হারিয়ে যাওয়া মোবাইল ফোন তুলে দেন। হারিয়ে যাওয়া মোবাইল পেয়ে খুশি প্রকৃত মালিকরা। তারা জানান, বহুদিন আগে হারিয়ে গেছে মোবাইল, তবে প্রশাসনের কাজে আমরা ভরসা রেখেছিলাম, তাই হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়ে আনন্দ বোধ হচ্ছে।
হারিয়ে যাওয়া ফোনগুলি কিন্তু তাদেরকে
বলবেন?
এটা খুব ভালো উদ্যোগ। প্রতি মাসে এরকমভাবে ফোন বিতরণ করে থাকে, যারা ফোন হারাচ্ছে সেই ফোনগুলো আমরা পেয়ে থাকি। তো আজকে আমরা আমাদের ফোনগুলো পেলাম, খুব আনন্দিত এবং আপ্লুত এবং অসংখ্য ধন্যবাদ জানাই কোচবিহার জেলা প্রশাসন এবং প্রশাসনিক সমস্ত আধিকারিককে আমাদের এই এত সুন্দরভাবে আমাদের পরিচালনা করে এই ফোনগুলোকে ফেরত দিল।
কবে হারিয়েছিল ফোন আপনার?
ফোন হারিয়েছিল আমার দু হাজার বাইশে।
ফোন সেই ফোন ফিরে পাবেন সেটা ভেবেছিলেন?
হ্যাঁ, ফিরে পাওয়ার আশা ছিল, কারণ প্রশাসনের উপর আশা ভরসা ছিল। তো সেই ফোনটা ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত।
দুটো ব্যারাক রিনোভেট করে আমরা কোতোয়ালি থানার অফিসার এবং ফোর্সদের থাকার বন্দোবস্ত করলাম। এইটা আমরা বেশ কিছুদিন ধরেই সারাচ্ছিলাম, যাতে এখান থেকে আগে যেখানে জল পড়তো বা অন্যান্য যেটা সমস্যা ছিল রং টং করে তাদের থাকার বসবাসযোগ্য করা হলো। দু নম্বর হচ্ছে আমরা সিইআইআর পোর্টালের থ্রু দিয়ে যে আমরা মোবাইলগুলো উদ্ধার করেছি, প্রত্যেক মাসে এরকম উদ্ধার হয়, সেরকম চোদ্দোটা রিসেন্টলি যেগুলো পাওয়া গেছে মোবাইল, সেগুলো উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হলো। এই ইয়ে কাজ আমাদের কিন্তু ধারাবাহিকভাবেই চলছে, সব থানাতেই এটা চলছে।
সেই ফোন কিন্তু
আমাদের রেসপেক্টেড ডিএসপি স্যার বিপ্লব দে একটু আসবেন। আমি দাস, আমাদের থানা অফিসার কৃষ্ণ বর্মনকে দেবার জন্য।
দ্যুতিমান ভট্টাচার্য। হারিয়ে যাওয়া ফোনগুলি কিন্তু তাদেরকে
আমাদের রেসপেক্টেড ডিএসপি স্যার বিপ্লব দে একটু আসবেন। আমি দাস, আমাদের থানা অফিসার কৃষ্ণ বর্মনকে দেবার জন্য।
দ্যুতিমান ভট্টাচার্য। হারিয়ে যাওয়া ফোনগুলি কিন্তু তাদেরকে।